পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে মনুষ্যত্বহীন মানুষ। এরা নিজেদের ভুল কখনোই স্বীকার করে না। এদের মধ্যে এমন কিছু ভাব থাকে, সারা জীবন ভুল করলেও যেন সবার সামনে সে ফেরেশতা। সবার সামনে ফেরেশতা সাজলেও অমানুষের রূপ কখনো পরিবর্তন করতে পারবে না।
যেদিন থেকে
থেকে এই রূপ পরিবর্তন করতে পারবেন সেদিন থেকে আপনি মানুষ হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কিছুদিন ধরে প্রচণ্ড রকমের গরম পড়ছে, আর এই গরমে অতিষ্ঠ হয়ে সবাই একদম হাহাকার হয়ে গেছে। কারো অ্যালার্জি বেড়ে গেছে, কারো জ্বর সর্দি একটা ভাইরাসে পরিণত হয়েছে।
যাই হোক, এই
গরমে একটু কলিজা ঠান্ডা করতে চাই, আর এই কলিজা ঠান্ডা করার জন্য কলিজা ঠান্ডা করার জন্য বাবার কাছে বলেছিলাম যে এই গরমে একটু তাল খেতে চাই। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি চাচা হাজির, তাল গাছ থেকে তাল কেটে দিবে আর আমরা সবাই খাবো।
সকাল তো যেই বলা
তো সেই কাজ সকালবেলা নাস্তা করে চলে আসলাম আমাদের নতুন বাড়ি, মানে তালতলা। এটাকে আমরা ছোটবেলা থেকেই তালতলা বলছি, কারণ এখানে প্রচুর পরিমাণে তাল গাছ। আর এই তাল গাছগুলো এখন নাই, কেটে ফেলছে। অল্প কয়েকটা তাল গাছ আছে, তাতেও ভরপুর তাল হয়েছে। তো আমি যেহেতু লেট করে ফেলেছি, আমি যখন আসছি তখন হচ্ছে তাল কাটা প্রায় শেষ, আর অনেকেই খেতেও আছে। আমার ছোট ভাই ট্রাই করে দেখছি আসলে এটা শক্ত না নরম। এইদিকে আমার এই পিচ্চি কি করছে, রুটি আর পানির বোতল নিয়ে এখানে হাজির হয়েছে। ওরে বলে আসছিলাম নাস্তা টাস্তা খেয়ে তারপর চলে আসো, তা না করে ও হাতে নিয়ে চলে আসছে দৌড়াতে দৌড়াতে।
এদিকে
কি হচ্ছে এই যে দেখেন কাশফুলের মতো এগুলা কি ফুল হয়েছে, আর এগুলা কিছুদিন পর আরও অনেক বড় হবে। গেল বছর যখন আসছিলাম তখন এগুলা দেখছিলাম অনেক বড় বড় হয়েছে, আর তার ভিতরে আমরা অনেক ছবি তুলছিলাম। তো যেই হোক যাই হোক, এখানে হচ্ছে আমাদের তাল কাটা শেষ, এখন হচ্ছে আমরা চলে যাব বাড়িতে। আর ওই যে দেখতেই পাচ্ছেন আমার ভাই তাল নিয়ে হচ্ছে ও রওনা দিছে। আর বাড়িতে আসার পর দেখতেছিলাম এখানে একটা কোকিল সুন্দর করে ডাকতেছিল। আমি তার ভিডিও করার জন্য গেছিলাম, কিন্তু আসলে কোকিলটা পাই নাই। আর এখানে আমাদের বাড়িতে একটা আনারস হয়েছে, দেখেন কত বড়, আর এর চারপাশে হচ্ছে ছোট ছোট আরো আনারস হয়েছে। আচ্ছা দেখেন গ্রামের বাড়িতে এখন কি পরিমাণ বনেলতা হয়ে আছে। এই যে দেখেন পুরো চারোপাশ, মানে পুকুরের চারোপাশ বনেলতা একদম ভরে গেছে। এটা পরিষ্কারও করে না, এখানে কিন্তু অনেক সবজি লাগানো যায়।
তো অলরেডি আমরা
আমরা বাসায় চলে আসছি, আর এই যে দেখেন তাল কিন্তু কেটে ফেলছে, কিন্তু তালগুলো ছিল শক্ত, প্রচুর পরিমাণে শক্ত। কিন্তু তারপরও আমরা যেই বাঙালি, শক্ত হোক নরম হোক যাই হোক আমরা সেটা খেতে পারি। আর এইদিকে আমি আমার আমার মারজানকে বলছিলাম নাও খাও, কিন্তু ও শক্ত দেখে আর খাবে না, আর শক্ত বলে সে আর খাবে না, তাকে নরমটা দিতে হবে, কিন্তু নরম তাল তো আর নাই।
সব।
যাই হোক আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।